X-Empire কিসের উপরে টাকা দিবে, আপনাকে কয়েনের ভিত্তিতে দিবে নাকি অন্য কিছু রয়েছে এখানে? তো আমরা কিন্তু ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছি যে খুব শীঘ্রই কিন্তু এয়ারড্রপ চলে আসছে। এয়ারড্রপ চলে আসলে আপনার এই কয়েনগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন বিক্রি করার জন্য। এখন আপনি এইখান থেকে এই যে টাকাটা আপনাকে দিবে, এইটা কিসের মাধ্যমে আপনাকে দিবে, তারা অলরেডি কিন্তু অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে, অনেকে কিন্তু জানেই না। তো আপনি কি করবেন, এই অ্যানাউন্সমেন্টটা কি করেছে, কি কি করলে আপনি কিভাবে টাকাগুলো পাবেন বা কিসের মাধ্যমে টাকাগুলো দিবে, এইগুলো সমস্ত কিছু কিন্তু তারা এখানে উল্লেখ কিন্তু করে দিয়েছে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে, যখন আপনি X-Empire চলে আসবেন এখানে আপনি থ্রি ডট পাবেন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে এয়ারড্রপ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাচ্ছেন সবার আগে আপনাকে শর্ত দেওয়া হবে, এখানে একটু ওয়ালেট কানেক্ট করতে হবে বাধ্যতামূলক আপনার এই কয়েনগুলো পেতে হলে। তো অবশ্যই আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপরে এখান থেকে নিচে চলে আসবেন। এখন আমাদের জানতে হবে যে কিসের উপরে এই X-Empire টাকাটা দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখান থেকে সরাসরিভাবে উল্লেখ করেছে, কি উল্লেখ করেছে এটা আমরা একদম বাংলাতে দেখবো। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন তারা এখান থেকে উল্লেখ করেছে, আমি বাংলা করেছি, আপনি যে টোকেনগুলো পাবেন তার উপর নির্ভর করবে, মানে আপনি যে এখান থেকে পেমেন্টটা পাবেন, আপনি যে টোকেনগুলো পাবেন ওইগুলোর উপরে আপনার নির্ভর করবে যে আপনি কত টাকা মানে পেমেন্ট পাবেন। আমি আপনাদের আর একটু খোলাসা করছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার যে এই যে অ্যাকাউন্টটি রয়েছিল এইখানে। তো এইখানে আপনি দেখতে পাবেন এই যে আপনার এই যে কয়েনগুলো রয়েছে, এই যে কয়েনগুলো এইগুলো অ্যাকাউন্ট যেমন দেখাচ্ছে, আপনি যখন এয়ারড্রপ পাবেন তখন কিন্তু আপনার এমন কিছু দেখাবে না, ওইটাই কিন্তু আপনার টোকেন। তো আপনি যখন এই কয়েনগুলোকে টোকেনের মাধ্যমে পাবেন ওইটার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে এখান থেকে টাকা বা পেমেন্ট কিন্তু দেওয়া হবে। তো আরো একটি বিষয় এখান থেকে তারা উল্লেখ করেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন গেম জুড়ে আপনি যে পরিমাণ মুদ্রা অর্জন করেছেন তার উপর নির্ভর করে কিন্তু আপনাকে পেমেন্ট কিন্তু দেওয়া হবে। মানে এখান থেকে বোঝানো হয়েছে আপনি যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার কয়েন রয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েন পার আওয়ার্স, এখান থেকে আপনি কতগুলো লেভেল পার করেছেন, এই যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয়ের উপর নির্ভর করে কিন্তু আপনার ওই টোকেন অনুযায়ী কিন্তু আপনাকে পেমেন্ট এখান থেকে করা হবে। তো এইটা কিন্তু তারা এখান থেকে সরাসরি এখান থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে, এটা কিন্তু আমার মুখের বানানো কোনো রকম কথা নয়। এইখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখান থেকে সমস্ত কিছু কিন্তু বিস্তারিত কিন্তু বলে দিয়েছে। আপনি এটা এখান থেকে বাংলা করে আরো ভালোভাবে বিস্তারিত এখান থেকে জানতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এই এয়ারড্রপটা কিন্তু এখান থেকে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু আমরা পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে সেপ্টেম্বর মাস এখান থেকে সিলেক্ট করে দিয়েছে। এটা কিন্তু একটা সুখবর, সেপ্টেম্বর মাস কিন্তু শেষ হতে চলেছে, মাত্র কয়েকদিনের ব্যাপার। আমরা কিন্তু এই কয়েকদিনের ভিতরে কিন্তু এয়ারড্রপ কিন্তু পেয়ে যাবো। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এই যে আপনার পেমেন্ট ছিল আপনার এটা কিভাবে পাবেন এবং আপনাকে কিসের মাধ্যমে দেওয়া হবে। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।